বিস্কুট, চিনি। আরো লিবনি কেন গে?
ওই যে এইবারকার ফাগুন মহিনাতে ওর পাগলি হইছে। এইবারকার 10 তারিখতে হইছে ওর পাগলি ফাগুনের।
কাকু মারা যাওয়ার পর এই কাকিমা একটু ব্রেনটা একটু শর্ট হয়ে গেছে।
ভাতে জানি বা।
হ্যাঁ, হ্যাঁ, রেডি। আসিস, এটি একটা ঘর। একবার আসিস। ঘরলা ভাঙি দেখতে ভাবছি কেউ ঘর করেছে এটা।
ভোকে বেড়াচ্ছি? আয়।
খাওয়া দাওয়া করিস নি গে?
কি করে বলে?
ভোক লাগেনি?
মুইয়ে নিকলা যাচ্ছু।
ভোক লাগছে নি? ভোক, ভোক। বস, বস, বস। হ্যাঁ।
হ্যাঁ? সবাই হাট করতো না, রোববার রোববার, সোমবার সোমবারে। আর খা দিদি। শুনানি কদি? মুড়ি খেতে তো দিগত না। খাওয়া করে বেলার দিবেন না, দিবেন না। হ্যাঁ, মুরমা লাগিনু। ভাত সাদা খানু, সাদা খা জলটা খানু। তে হাগনু বের মুখ সিম্বা লাগলি না। ওর মুখ ভুল হইছে।
ভুল হইছে না? হ্যাঁ, তুই তো উঠলা ভুল করে দিছিস।
তা আলা ভোক লাগেনি? ভোক, ভোক? ভোক লাগেনি? কিচ্ছু খাওয়া মেনাছে নি?
নেই।
তে কিচ্ছু নি খাবো? বিস্কুট টিস্কুট খাবো নি? বিস্কুট টিস্কুট খাবো? আচ্ছা, বিস্কুট টিস্কুট নিয়ে আসছি আমার।
ওদিকে আমার সাগর খিলাল, মোর দাদু, ও পেট ভাত খানু।
হ্যাঁ।
আর রাজুর ভাত খানু। মুই তো সব তো খাচ্ছু কোনো নেই, মাছ মাংস তো নাই।
মাছ মাংস
যেদিন অসুখ হইলে, ওদিন
কি অসুখ হয়েছে?
কেতলা হয়েছে মোর ভিতরটি, কুনে মুনক কুনে ধারি দিলে, দম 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 কইলে ভিতরটি।
হ্যাঁ। আর কাকার কতদিন মারা গেছে?
কতদিন মরি গেছে?
হ্যাঁ?
লকডাউন খুনা।
5 বছর হয়ে গেল।
ইলা তো মুইয়া মানছি করছি না। ও মা কো ওয়া কত মুইয়া এক হাত খেয়ে আনছি না তো তুই কামাই কত?
মকা ভালো লাগে, দেখ করি। বানবা গিনি।
খুব অসুবিধা তো।
খুব অসুবিধা রে।
চিকিৎসার কোনো? চিকিৎসা?
চিকিৎসা মই লেগিনু করণদিঘি।
করণদিঘি কি করছে ডাক্তারলা?
ওই করণদিঘি লেগিনু তো ওর পেট তো গিলে ফুলিয়ে। তো ফুলে গিলে যে ফুলবার দাবা খিলানু, তো শর্ট হইছে। তা আব ওই যে এইবারকার ফাগুন মহিনাতে ওর পাগলি হইছে। এইবারকার 10 তারিখতে হইছে ওর পাগলি। ফাগুনের।
দুনিয়া বেলা ডুবানো দিন, খিচুড়ি বানানো দিন, গিলা ছিলে, ওলাই খতম করে।
খতম হয়ে গেল? আর নি হবে? আগে মা মরি গেল আমার।
তো কারণ নেই।
নমস্কার। এই কাকুটা অনেকদিন আগে মারা গেছে। মারা যাওয়ার পর ফুটফুটে দুইটা ভাই আছে, দেখছেন এই দুইটা ভাই, দিয়ে দুইটা ভাই। আর একটা দাদা কোথায় গেছে রে? খাওয়া পাবি না? হ্যাঁ, দাদা গেছে অন্য জায়গায়। এর থেকে আর একটু বড়, এর বছর মোটামুটি 8 বছর, ওর 14 বছর বয়স। তো 10 বছর, 14 বছর মারা গেছে।
আর 10।
তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব অসহায়। কাকু মারা যাওয়ার পর এই কাকিমা একটু ব্রেনটা একটু শর্ট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন দাদারা, এরকম ফ্যামিলি খুব অসহায়। এই যে
মুই মরি যালে খুব কষ্ট হবে, মরি যালে মুই।
তুই দেখতি আমাকে।
মুই যদি মরি যাও, এমা এমা বেশি হয়ে যাবে।
তুই আর কষ্ট। মানুষ ছে, উপরওয়ালা ছে গে, অসুবিধা নেই। উপরওয়ালা যে
কোনটা রোগে, কোনটা করবে,
তো কিছু খায়নি, সকাল থেকে খায়নি বলে, কি খিদা পায় না বলে। তো বিস্কুট খাবো গে? হ্যাঁ, নিয়ে আসছি আমরা, ঠিক আছে?
ভাত খেলাম,
হ্যাঁ। তো আমরা দোকান থেকে যাচ্ছি, নিয়ে আসছি কিছু সামান, তো দোকানে যাব। হ্যাঁ, হ্যাঁ, নিয়ে আসছি আমরা। বসে রো, বসে রো বাপু। হাফ কেজি চিনি 20 টাকা। 23 টাকা চিনি। এটা তেল কেতে? কেতে তেলটা রে? 70 টাকা তেল। চাউল ধরো না 30 টাকা কেজি। 5 কেজি। 288 টাকা।
আর লোক তো বেড়াতে,
রান্না তো করবা নি পাছে বুঝি না? রান্না করবা নি পাছে।
পাতলা বানিয়ে দিলে বেড়াতে।
এই বিস্কুটলা দিনু আনে। দেখুন না। বিস্কুট, চিনি।
হাট করে, হাট করে আন্ন, হাট করে আন্ন, তুই খাইছিলা। বাজার করবা যাবা পাচ্ছি?
নাই।
কি কি কাম করবি তুই?
এটা জামার, এই দেখ, জামার উড়িস, এটা উড়ে বেড়াইস।
ওই জামার লে দিমু মুই, আর সাতটা দিবা হবে। দিও না, তারপর করা।
আর লিবনি? কেনে গে? লিবনি?
এই তো সাদা, সাদা খাবে।
ধর, ধর, লে। কেনে? কেতে খান ইখান, খাওয়া পাবো নি? কেনে? লিবনি?
ভাত খাও না।
হ্যাঁ, খাই। এখানে যাচ্ছে, কি দেখো আছে?
ধর, ধর।
সাদা খাবা দিলে
ধর, সাদা খাইস।
দিবা, ফের চাউ দিলে, পরল দিলে, চিনি দিলে, বিস্কুটের কটোয়া দিলে, চাউ দিলে। আর এনঙ্গা পাবো তুই খাবা? মুই মরে যালে। আনে আনে দিবে লোকলা বস্তিবালালা। তুই তো কবি মোক বস্তিবালালাই খিলাবে। ঠিক তারও কতে রে। তারা ঠিকই কতে, মোক বস্তিবালালাই খিলাবে। অনঙ্গ কতে। তো বস্তিবালালাই খিলাবে তো তুই অনঙ্গ বেড়াবো? হ্যাঁ, গোটা রাস্তার বেড়াচ্ছি। মানষি আশা করো। তা ঠেঙাটা ধোয়, মুখাটা ধোয়। খা। হ্যাঁ, নি ডুববে মা। দিবা দিব নি? আই।